গাছ ক্যান্সারে আক্রান্ত হয়, এটা শুনেই অবাক হচ্ছেন, তাই তো? আমরা মানুষ ক্যান্সার শুনলেই ভয় পেয়ে যাই, কারণ এটি এমন একটি ব্যাধি যা নিঃশব্দে ধ্বংস করে দেয় জীবনের স্বাভাবিক ছন্দ। কিন্তু প্রকৃতিতে যে নিঃশব্দ এক যোদ্ধা আছে, যাদেরও ক্যান্সার হয়, অথচ তারা লড়াই করে যায় নীরবে, তা আমরা কজনেই বা জানি। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব গাছ কিভাবে ক্যান্সার আক্রান্ত হয়, তারা কিভাবে সুস্থ থাকে বা হয়ে ওঠে, এবং বিজ্ঞান এই বিষয়ে কি বলছে। গাছ ক্যান্সারে আক্রান্ত হয় কিভাবে? প্রথমেই পরিষ্কার করে নেওয়া দরকার, গাছ ক্যান্সারের আক্রান্ত হয় ঠিক মানুষের মতোই, তবে তার প্রক্রিয়া এবং ফলাফল কিছুটা আলাদা। মানুষের দেহে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনকে আমরা ক্যান্সার বলি। গাছের ক্ষেত্রেও এইরকম অস্বাভাবিক কোষ বৃদ্ধিকে গল বা টিউমার বলা হয়, যা কিনা ভাইরাস, পোকামাকড়ের আক্রমণ বা পরিবেশের দূষণের কারণে তৈরি হয়। এগুলোই প্রকৃতপক্ষে গাছের টিউমার বা ক্যান্সার। এক গবেষণায় বলছে, গাছের টিউমার তৈরি হয় মূলত দুইভাবে। প্রথমত প্যাথোজেন আক্রমণ। অ্যাগ্রোব্যাকটেরিয়াম টুমফেসিয়েন্স নামক ব্যাকটেরিয়া গাছের কোষের ডিএনএতে নিজের জিন ঢুকিয়ে ক্রাউন গল ডিজিজ তৈরি করে, ফলে কোষ অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে। এগুলো গাছের পুষ্টি গ্রহণে বাধা দেয়। দ্বিতীয়টি হচ্ছে পরিবেশগত চাপ। অতিরিক্ত রাসায়নিক বিকিরণ বা ক্ষতের কারণে গাছের কোষ বিভাজন ব্যাহত হয়। তাহলে গাছ কি ক্যান্সারে মারা যায়? সোজা উত্তর হচ্ছে না। অধিকাংশ সময় গাছ মারা যায় না, বরং তারা ক্যান্সারের সাথে সহ অবস্থান করতে শেখে। মানুষের শরীরের তুলনায় গাছের একটি বড় সুবিধা হলো তাদের শরীর অংশভিত্তিকভাবে কাজ করে, অর্থাৎ যদি একটি ডালে ক্যান্সার হয়, বাকি অংশ কাজ চালিয়ে যেতে পারে। এছাড়া গাছের কোষগুলোর মধ্যে ইমিউনিটি লাইক সিস্টেম কাজ করে। তারা ক্ষতিগ্রস্ত কোষকে ঘিরে রাখে এবং বাকি অংশে সংক্রমণ ছড়াতে দেয় না। গাছ ফাইটোঅ্যালেক্সিন সহ নানা রাসায়নিক তৈরি করে, যা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসকে মেরে ফেলে। গাছ ক্যান্সার থেকে সুস্থ হয়ে ওঠে কিভাবে? গাছেরা মূলত নিজেদের রক্ষার জন্য compartmentalization নামক একটি প্রক্রিয়া ব্যবহার করে। এই প্রক্রিয়ায় গাছ আক্রান্ত কোষগুলোকে বিচ্ছিন্ন করে ফেলে, যাতে সংক্রমণ আর ছড়িয়ে না পড়ে। তাদের জাইলেম এবং ফ্লোয়েম নালিকা বন্ধ করে দেয় আক্রান্ত অঞ্চলে, যেন পুষ্টি ও পানি না পৌঁছে। এছাড়াও গাছ কিছু রাসায়নিক জিনিস উৎপন্ন করে যা জীবাণুর বিরুদ্ধে কাজ করে। এগুলোকে বলা হয় ফাইটোঅ্যালেক্সিনস। ওক গাছ বা ম্যাপল গাছে দেখা যায় তারা ক্যান্সার আক্রান্ত অঞ্চলটিকে শক্ত করে তোলে এবং সময়ের সাথে সাথে ওই অংশটি মৃত হয়ে যায়, কিন্তু বাকি গাছ স্বাভাবিকভাবেই বেড়ে চলে। জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, কিছু গাছ ক্যান্সার সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে প্রতিহত করতে স্যালিসাইলিক অ্যাসিড, যা অ্যাসপিরিনের মূল উপাদান, এটিকে ব্যবহার করে সুস্থ হয়ে ওঠে। কেন গাছের ক্যান্সার মানুষের ক্যান্সারের মতো মারাত্মক হয়ে ওঠে না? এক গবেষণায় বলছে, গাছের কোষ বিভাজন ধীর গতিতে হয়, তাদের শরীরের কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা নেই, ফলে এক জায়গায় সমস্যা অন্য জায়গায় সহজে পৌঁছাতে পারে না। গাছের কোষে থাকে শক্ত দেয়াল, যা ক্যান্সার কোষের দ্রুত ছড়িয়ে পড়াকে বাধা দেয়। এই কারণে গাছের ক্যান্সার খুব কমই তাদের পুরো শরীরে ছড়িয়ে পড়ে। প্রকৃতি তার প্রতিটি পাতায়, প্রতিটি ডালে আমাদের শেখায়, জীবন মানেই লড়াই, আর সুস্থতা মানেই জ্ঞান, ধৈর্য আর প্রক্রিয়ার উপর ভরসা। সব ক্ষতিই শেষ নয়, সঠিক প্রতিরোধ আর আত্মবিশ্বাস থাকলে যে কোনো রোগ মোকাবেলা করা সম্ভব। প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।